আসসালামু আলাইকুম। এখন যেহেতু ঝড় বৃষ্টির মাস, অর্থাৎ বৈশাখ মাস, কখনো হঠাৎ করে ঝড় হবে, আবার মুষলধারে বৃষ্টি পড়বে, আবার কখনো কখনো তীব্র গরম এবং তীব্র রোদ দেখা দিবে। এটাই মূলত বৈশাখ মাসের মূলনীতি। গত কয়েকদিন আগে প্রচণ্ড বৃষ্টি হয়, ওই বৃষ্টির পরেই মূলত আমরা আমাদের পাটের জমিগুলিতে সার বুনে দিই। এই সিজনে বৃষ্টির কারণে মূলত হচ্ছে পানির খরচটা তেমন একটা লাগে না, অর্থাৎ মেশিন দিয়ে যে পানি আমরা আমাদের জমিতে দিয়ে থাকি সেটা মূলত আর এই সিজনে তেমন একটা লাগে না। এর পাশাপাশি যেসব জমিতে পেঁয়াজ চাষ করা হয়েছিল ওই সব জমিতে তেমন একটা সারেরও প্রয়োজন পড়ে না, কারণ সার আগে থেকেই দেওয়া থাকে। এ কারণেই শুধুমাত্র ইউরিয়া সার দিলেই হয়ে যায়। তবে আমরা এখানে দুই ধরনের সার নিয়ে এসেছি, কারণ আমাদের এখানকার যে জমিগুলি রয়েছে এই জমিগুলি সবগুলি জমিতে আমরা পেঁয়াজ চাষ করিনি। কিছু জমিতে আমরা গম চাষ করেছিলাম এবং বাকি কিছু জমিতে আমরা কলাই চাষ করেছিলাম। যে কারণেই আমরা ইউরিয়া সার এবং ডিএপি সার সমস্ত জমিগুলিতেই দিয়ে দেবো, কারণ হচ্ছে আমাদের অল্প একটু জমিতে এখানে পেঁয়াজ চাষ করেছিলাম আর বাকি জমিগুলিতে অন্যান্য ফসল ছিল, ওই ফসলের ক্ষেত্রে আমরা ডিএপি সার তখন দিয়েছিলাম না। তো সারগুলিকে আমরা নিচে নামিয়ে নিয়ে তারপর এই সারগুলিকে আমরা একসাথে মিক্সড করে নিচ্ছিলাম। এটার কারণ হচ্ছে যদি আমরা দুইবার করে দিতে যাই, অর্থাৎ ইউরিয়া সার একবার তারপরে ডিএপি সার আরেকবার, তাহলে আমাদের অনেক সময়ের প্রয়োজন হয়। এই জন্য মূলত দুইটা সারকে আমরা একসাথে মিশিয়ে নিই, তারপরে ওই দুইটা সার একসাথেই আমরা বুনে দিই যাতে আমাদের সময় কম লাগে। তো আমরা দুজনেই দুই সাইড থেকে সার বুনতেছিলাম যাতে করে আমাদের কাজটা একটু তাড়াতাড়ি করা যায় আর কি, এবং তাড়াতাড়ি আমরা এখান থেকে কাজ শেষ করে চলে যেতে পারি। তবে আপনাদেরকে আমরা এখন যেটা দেখাচ্ছি সেইটা হচ্ছে আমরা এক সপ্তাহ পরে আমাদের জমিতে এসেছি। আমাদের হাতে যেটা দেখতে পাচ্ছেন এটার নাম মূলত টেঙ্গি। এটার কাজ হচ্ছে এটা দিয়ে আমরা আগাছা পরিষ্কার করি, অর্থাৎ এই পাটের জমিগুলির মধ্যে বাড়তি যে পাটগুলি থাকে, কারণ এখানে অনেক বেশি পরিমাণে বাড়তি পাট হয় যেটা আমাদেরকে পরে উঠিয়ে ফেলে দিতে হয়। যদি আমরা সেটা না করি তাহলে এখানে এত পরিমাণে পাট হয়, ওই পাটের কারণে বাকি পাটগুলি বড় হতে পারে না, যে কারণে পাট আমাদেরকে এখান থেকে উঠিয়ে ফেলে দিতে হয়। কিন্তু আমরা এখানে যেহেতু অনেকদিন পর্যন্ত আসতে পারিনি, এসে দেখলাম যে পাট তুলনামূলকভাবে একটু বেশি বড় হয়ে গিয়েছে, যে কারণেই আমরা আরো কিছুদিন পরে এটার থেকে বাড়তি যে পাটগুলি আছে সেগুলিকে বের করে ফেলবো। যে কারণেই খাওয়ার জন্য কিছু পাট শাক এবং ছাগলের জন্য কিছু ঘাস নিয়ে আমরা চলে যাচ্ছিলাম। এখানে আমাদের তেমন একটা কাজ এখন আর আপাতত নেই। খামারে আসার পর দেখলাম খামারের ভেতরে যে বেল গাছটা আছে, এই বেল গাছটার মধ্যে যে পাতাগুলি ছিল সমস্ত পাতাগুলি পড়ে গিয়েছে, শুধুমাত্র বেলগুলিই দেখা যাচ্ছে। সব থেকে ইন্টারেস্টিং ব্যাপার যেটা ছিল সেটা হচ্ছে যে এই গাছে যতগুলি বেল ছিল সবগুলি বেলই মোটামুটি পেকে গিয়েছে, যে কারণে আমরা এই বেলগুলিকে পেরে ফেলতেছি। কারণ হচ্ছে যে বেলগুলি পড়ে রাস্তার উপরে একেবারে ভর্তা হয়ে যায়। বেলগুলি পাড়ার পর মূলত এটা দিয়ে আমরা যা করি আমরা সেটাই করতেছিলাম, কারণ এই বেলের শরবতটা দুপুর সময় আমরা তৈরি করে ফেলি, কারণ এই বেলগুলি পরে আর এখান থেকে নেওয়া হয় না, মানে বাড়িতে যদি নিয়ে যাই এগুলি আর খাওয়া হয় না। তাই বেলের শরবত তৈরি করার জন্য যেসব উপকরণ আমাদের দরকার হয় সেগুলি আমরা করে নিচ্ছিলাম। এখানে উপকরণ তেমন একটা কিছু লাগে না, শুধু বরফ হলেই হয়, সাথে একটু যদি চিনি দেওয়া যায় তাহলে জিনিসটা আর একটু ভালো হয়। তো শরবত বানানোর জন্য সবকিছু রেডি করার পর দেখলাম যে বরফ খুঁজে পাচ্ছিলাম না, এ কারণে এই ফ্রিজের মধ্যে থেকে, মানে ফ্রিজের পাশে যে বরফগুলি লেগে থাকে সেই বরফগুলিকে উঠিয়ে এনে তারপর আমরা বানানোর চেষ্টা করতেছিলাম। যেহেতু বেলগুলিকে আমরা গুলিয়ে ফেলেছি, এরপরে দেখলাম যে বরফ নেই, তাই ওই পদ্ধতিতে বরফ আনা ছাড়া আমাদের আর উপায় ছিল না। তো যাই হোক, আলহামদুলিল্লাহ বেলের শরবত আমরা মোটামুটি খুব সুন্দরভাবেই তৈরি করে ফেলেছি। আমরা আপনাদেরকে একটা কথা, গুরুত্বপূর্ণ কথা বলে দিই, সেটা হচ্ছে আমাদেরকে কল দেওয়ার টাইম হচ্ছে রাত নয়টা থেকে দশটা। আমরা বারবার অনুরোধ করে বলেছি রাত নয়টা থেকে দশটায় এই এক ঘন্টা ব্যতীত অন্য কোনো সময় আমাদেরকে কল না দেওয়ার জন্য, এতে আমাদের একটু সমস্যা হয়, এটা একটু মানার চেষ্টা করবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।